তো আমরা এই যে প্রবেশ করলাম কুকরিমুকরি ইকো পার্ক, নারকেল বাগান, হেঁটে যাচ্ছি। হ্যাঁ, হাতেটা রেখে আসতেন। টয়লেটও আছে এখানে, ভালো।
এই দূরে দিলে তার রাখেন যে মামা তো এই দূরে দেখে রাখতে মতো
আল্লাহুম্মা আকিমুল খিলাফাতি ফি বাংলাদেশ।
কি বাংলাদেশ
ইকো পার্কের মতো, তবে আমার যেটা মনে হয় কি, এটা হচ্ছে ইয়াটা সুন্দর হবে, তারুয়াটা।
ভাই, আমি আমি কি কইলাম ইসমাইল স্যার কথা বোঝেন নাই? আমরা ওটা দেখবো যেটা ভালো লাগবে আমরা ওখানে দিকে যাবো।
হ্যাঁ,
ওখানে তো একটা কথা নাই। এটা এখানে দেখে ওখানে যাবো, ওখানে দেখে ভালো লাগলে ওখানে থাকবে, আবার চলে আসবে। ও তো এই চেঞ্জ চেঞ্জ করতে পারে, বুঝেন নাই? যদি মনে করেন যে ওদিকে ভালো লাগে তাহলে হেরা ওদিকে থাকতে পারে।
না না, সামনে সামনে ওই যে, হ্যাঁ, এই যে এনে রান্না বান্না করতেছে। ইকো পার্ক তো এটা, ইকো পার্ক যেহেতু মনে করেন যে এখানে পিকনিক টিকনিক করে, এই যে এগুলো ঠিক না, এই যে ডেক সেট ম্যাক সেট বাজায়া এটা ভাল লাগে না, গান বাজনা করলে ভাল লাগে না। বন থাকবে বনের মতো। দেখি তো নারকেল বাগানটা কেমন লাগে। নারকেল বাগানটা যদি ভাল লাগে তাহলে নারকেল বাগানে আমরা থেকে যাবো আজকে, মানে তারও ওটা ঘুরে আসবো আজকেই, তারও ওটা ঘুরে এসে নারকেল বাগানে থাকবো। ওই যে সামনে আছে বাকি যে বাকি সাতজন সামনে, আমরা একটু পিছনে। এটা তো নদী না,
এই বঙ্গোপসাগর,
সাগর পড়ছে এটা,
এটাই বঙ্গোপসাগর,
নদী আর সাগর মিশে গেছে।
নদী নেই, এরপরে আর বাংলাদেশ নেই,
সাগর
ওদিকে আর কিছু নাই আর কি।
না, ওদিকে আর কিছু নাই।
ওই ঢাল।
ওদিকে আর কিছু নাই, একদম সমুদ্র। হ্যাঁ, হয়তো নদী, নদী আছে, নদীর আরও পরে হয়তো সমুদ্র, কিন্তু আর কিছু নেই আর কি, খালি একদম। এই হলো অবস্থা। ঠিক আছে, আমরা একটু নারকেল নারকেল বাগানের দিকে যাই। হ্যাঁ, নিচে, এরা নিচে। এই যে নারকেল বাগান। হ্যাঁ মুরাদ, আমাদের খাবার দাবার কি এখানে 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 ওই যে সবাই খাবার অর্ডার দিতেছে।
খাবারটা কি আমরা এখানে খাবো? খাবারটা একটু দেখে আসি।
খাবার আমরা একসাথে খাবো, একসাথে খেয়ে ফেলবো।
হ্যাঁ,
না, ওরা ওরা খাবার অর্ডার করতে
এগুলো কি সব মরা নাকি খেজুর গাছ? তেমন আর কিছু পরে না, রস নাই আর এখানে।
না কাটে না সেরকম করে।
এইটাই নারকেল বাগান।
নারকেল গাছ খেজুর গাছ একটা নারকেল গাছ মিলিয়ে এটাই নারকেল বাগান।
দুই চার এনে ক্যাম্পিং করবো, কি এর ক্যাম্পিং করবো?
এখানে কেমন করার কিছু নাই। আচ্ছা দেখি আরো দেখি।
ওদিকে ভিতরে রাস্তা কই যায়? ভিতরে রাস্তা
ডাব খুঁজতেছি, ডাব।
কোন জায়গায় আপনি?
চর ফ্যাশন
আমাকে আছে নো লোকজন বেড়ে যাইছে।
নারকেল বাগান, এখানেই ক্যাম্পিং। এই যে বড় বড় টেন্ট, এগুলোর মধ্যে পাঁচ সাতজন অনায়াসে থাকা যাবে, দশজন থাকা যাবো এটার ভিত্তিতে। হ্যাঁ, এর মধ্যে দশজন থাকা যাবে। বিশাল বড় টেন্ট, সামনে আরও টেন্ট।
ভাই কলা দেন।
চলেন ভাই, ধন্যবাদ ভাই।
ভাই হ্যালো তো নেটওয়ার্ক নেই, কল দিয়ে দিব
দূর কল দেওয়ার দরকারটা কি?
পাবো কেমনে?
আরে দেড়টা বাজায় হোটেলে গিয়ে বসে থাকুম, সবাই আয় পড়বো এমনি এমনি। হুম,
কিচ্ছু নাই, কল তো দেন।
এই জায়গাতে অনেক ক্যাম্পিং করা হচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে বড় বড় তাঁবুগুলা এবার নতুন বেরিয়েছে, এগুলা
সেম সাইজ ওইটাই।
একই জিনিস। দোলনা আছে। এটা হচ্ছে হলো এটা হচ্ছে লিজেন্ডের জন্য, এগুলো হচ্ছে হলো বাচ্চাদের জন্য।
আমার আমার ভান নিবো এটা,
হুম,
দেখুন কোন মনে বলে দেয় না।
আমার ভান নিবো না।
আর কি বানিয়ে তাহলে এনে কে চড়ছে? পোলা পান নাকি?
দাঁড়ান,
না নিচে হয়ে গেছে অনেক, ওই যে গাছ নড়তেছে যে,
আম গাছে কত বান্ধব লাগে আমরা
এই ও ওই চারটা কই এলো কই,
আমি নোটিস তো বড় গাছ নাড়াচ্ছে, তাদের নাড়া যাচ্ছে আর কি।
সেই
মজা আছে
পুষ্কুনি বলেন
তো ঝুলে বেশি না ঝুলে
দুজন ঝুলতেছে যে।
মজা লাগে, মজা লাগে। নিচে রাখ না টাকাটা, না দিয়ে
High gear rock four. আরে তো অভাব নাই দেখি তাঁবুর, টেন্ট করার মানুষ তো প্রচুর, অনেক মানুষ আসছে রে ভাই এই জায়গায়। নারকেল বাগান তো নারকেল গাছ তো কম, সবথেকে ঝোপঝাড়ের ভিতরে দেখি টেন্ট করলো। ওরে আল্লাহ, অনেক সব কিছু এখন কমার্শিয়াল টাইপ হয়ে গেছে। এগুলো থাকতে হবে পুরো নির্জন, মানে লোকাল মানুষও থাকবো না এমন একটা অবস্থা হইতে হইব। লোকাল মানুষ যেন থাকবে না, তাইলে গিয়ে এগুলোর মজা পাওয়া যায়, একটা র ফিল পাওয়া যায়। এইভাবে যদি মনে করেন যে মানুষ অনেক, তাহলে দেখা যায় যে মজা পাওয়া যায় না অতটা। তো এই হইলো নারকেল বাগান ইকো পার্ক, ওই যে সবাই এখানে পিকনিক করে। তো পিকনিকের জায়গায় আসলে পিকনিকের জায়গায় আসলে ভালো লাগে না, একটু গহীন হইতে হবে, গহীন না হইলে মজা পাওয়া যায় না। তো ওটা এখানে থাকার প্ল্যান আমার নাই, দেখা যাক বাদ বাকি সবাই কি বলে। এখানে এত মানুষের ভিড়ে আসলে থাকাটা আমার ভাল লাগে না। আর এটা নদী বা সমুদ্র যেটাই বলেন, ভালো দূরে, হুম চর পড়ে গেছে, ভালো দূরে এখান থেকে। তো এই হলো অবস্থা। আমি আমাকে একটু দেখাই। তো এই তো আর কি নারকেল বাগান।
হাঁটতেছি, এই যাক আমরা বনে এখন হাঁটাহাঁটি করতেছি। তো দেখা যাক, কিন্তু হাঁটতে হাঁটতে একটা নদীর দেখা পাইছি। আমরা এখানে থাকবো না, ডিসিশন নিলাম তারুয়াতেই থাকবো। নারকেল বাগানটা আমার কাছে একটু বেশি গিঞ্জি মনে হচ্ছে নাকি বাবু? একটু বেশি মানুষজনের এত কোলাহল ভালো লাগতেছে না।
এই সাবধান, কাজগুলো কিন্তু থাকতো
সাউন্ড বক্স নিয়ে এসে মানছে,
এবারে সুন্দর গাছ না,
এগুলি পায়ে পড়লে
সব শিকড় মনে হয়।
শ্বাসমূল না
এই
খাল,
কালার
মোবাইল টোবাইল সব বন্ধ। যা এই হলো অবস্থা বন, বনের ভিতরে হাঁটতেছি।
আমরা মনে হয় ওই যে আপনার সামনে দিয়ে যে রাস্তা করা আছে না, পাকা রোড দিয়ে ঘুরলে মনে হয়
হ্যাঁ মুরাদ না ইয়া দেখলো এন দিয়া নদী,
নদী করে দেখলেন
সামনে ওই পারে,
ও কিলো তিনিক হবে আর কি।
সামনে যাইতে যতটুকু পাওয়া যায় ততটুকু নদীতে পাবোই।
ও তাহলে ওখান দিয়ে যাই, হুদাই
এদিক দিয়ে
হ্যাঁ ওই পাশটা দিয়ে
হুদাই ঢুকছি।
এদিক দিয়ে আসলে কোন দিক দিয়ে বেরোবে কোনো নির্দিষ্ট নিয়ে নাই, এদিক দিয়ে নামা যায়।
না।